আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি শফিক ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, আমরা চলে এলাম গাজীপুর জেলা ভাওয়াল মির্জাপুর আঙ্গুরিয়াচালা গ্রামে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ফেন্সি কবুতর খামারের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য লাহোরি কবুতর রয়েছে। তো কিছু ভাই আমাকে কমেন্ট করেছিলেন লাহোরি কবুতর নিয়ে একটি ভিডিও করার জন্য, তাই আজ লাহোরি কবুতর নিয়ে একটি ভিডিও করলাম। তো আজ কথা বলবো এই খামারটির অনারের সাথে। তিনি এই খামার থেকে ভালো মানের বেশ কিছু লাহোরি কবুতর সেল করবেন। বেবি বেশিরভাগ সেল করে থাকেন, তবে আপনাদের কোনো পেয়ার পছন্দ হয়ে থাকে তবে ভাইয়ের সাথে কথা বলতে পারেন। তো ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনার নামটা একটু বলেন।
Mohammad Azizul Hakim,
Mohammad Azizul Hakim ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
zero one nine one three zero one three two two four.
Zero one nine one three zero one three two two four. ভাই আপনার কাছে অনেক লাহোরি কবুতর আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমার কাছে খুবই ভালো লাগতেছে। এখানে টোটাল বারো পেয়ার রানিং কবুতর আছে, তাই না?
হ্যাঁ
এখানে কালো আছে, আবার এই যে রেড কালার লাল আছে, এখানে আছে সিলভার কালার। ভাই মোটামুটি বলা চলে হলুদ বাদে সব কালারই আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ভাই একটা করে পেয়ার আমি একটু দেখাই। হ্যাঁ, তো এই লালে থেকে শুরু করি। লাল পেয়ারটা অনেক বড় দেখাচ্ছে। তো ভাই এটা কি ডিম আছে? আচ্ছা, এটা কয়বার ডিম বাচ্চা করছে ভাই?
চার পাঁচ বার করছে।
চার থেকে পাঁচবার ডিম বাচ্চা করছে। ভাই এটা বেবি কত করে সেল করেন?
এটা মেবি ছয় থেকে আট হাজার।
ছয় থেকে আট হাজার টাকা।
হ্যাঁ,
আর এটা যদি রানিং কেউ নিতে চায়
রানিং পেয়ার আপনার পনেরো থেকে বিশ।
পনেরো থেকে বিশ হাজার পড়বে না?
হ্যাঁ,
তো বন্ধুরা এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় পনেরো থেকে বিশ হাজার টাকা পড়বে। আর বেবি বিক্রি হয় ভাই ছয় হাজার টাকা না?
ছয় থেকে আট হাজার।
আর ছয় থেকে আট হাজার টাকা বেবি সেল করা হয়। তো তারপরে যে পেয়ারটা দেখাবো, এখানে এক পেয়ার, হ্যাঁ ব্ল্যাক লাহোরি। এটা ভাই রানিং নাকি নিউ মডেল?
এগুলো নিউ হেডার
ভাই ডিম দিচ্ছে বড় দু একবার, এখনো ডিম দেয় না, নতুন মানে প্রস্তুতি চলতেছে না।
না, এটা ডিম দেয় নতুন, এখন ডিম দেওয়ার পরিকল্পনা চলতেছে।
ভাই এই ডিম দেওয়ার আগে যদি কেউ নেয় না পছন্দ করে, তাহলে এটা কত রাখবেন?
এটা আসলে দাম পড়বে অনেক বেশি, তিরিশ হাজার টাকা মনে হয়।
এটা তিরিশ হাজার টাকা পড়বে না?
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা, এই পেয়ারটা যদি আপনি নিতে চান, খুব ভালো কোয়ালিটি নিউ মডেল, এটা আপনি যদি নিতে চান তাহলে তিরিশ হাজার টাকা প্রাইস পড়বে।
বেবি সেল হয় বেশি,
ভাই এগুলো বেবি কেমন রেটে সেল হয়?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা এটি বেবি সেল হয়। ভাই এখানে এক পেয়ার না, এটাও এটা কালো লাহোরি।
হ্যাঁ, এটাও কাল
ভাই কি ডিম আছে?
হ্যাঁ, এটা ডিম আছে।
এটা ডিম আছে। ভাই কোনটা নর কোনটা মাদি?
এটা নেওয়ার ওটা মানে
এটা নর আর এটা মাদি না?
হ্যাঁ,
ভাই এগুলো তো বেবি কত করে সেল করেন?
দশ থেকে বারো হাজার টাকা।
দশ থেকে বারো হাজার টাকা বেবি সেল করেন। আর রানিং যদি কেউ নিতে চায়,
রানিং ওরকম তিরিশ।
রানিং তিরিশ হাজার টাকা না? আর এখানে দেখতে পাচ্ছি এক জোড়া সিলভার লাহোরি। ভাই এটা কি রানিং?
হ্যাঁ, রানিং
এটাও রানিং। ডিম দেয় না ভাই?
না দিচ্ছে, এটা কয়েকবার বাচ্চা করছে, আবার ডিম দিবে আর কি।
কয়েকবার বাচ্চা করছেন, আবার ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে। ভাই এই পেয়ারটা কেমন কোয়ালিটি?
হ্যাঁ, তো ভালো।
আলহামদুলিল্লাহ ভালোই কোয়ালিটি। তো এই পেয়ারের বেবি কত করে সেল করেন? মানে সিলভার লাহোরির আট হাজার টাকা করে বেবি সেল করেন না?
এটা বেবি আট হাজার টাকা।
আচ্ছা বন্ধুরা, এই সিলভার লাহোরির বেবি আপনার যদি কারো পছন্দ হয় তবে নিতে পারেন ভাইয়ের সাথে যোগাযোগ করে। এটার বেবি পরে আট হাজার টাকা করে। তারপরে আমি একটু দেখাই, এখানে আছে আরেক পেয়ার ব্ল্যাক লাহোরি, এটাও মাশাআল্লাহ কোয়ালিটি ভালোই।
দেখাই।
ভাই এটা এটা কি নর নাকি?
হ্যাঁ, ওটা নয়।
এটা নর, এটা মাদি। ভাই ডিম দিছে?
হ্যাঁ, এটা ডিম আছে।
এটাও ডিমে আছে মাশাআল্লাহ, খুব ভালো কোয়ালিটি, অনেক বড় সাইজের। ভাই এটার বেবি কি একই রেঞ্জে সেল করেন?
না, এটা একটু কম রেঞ্জ হয়,
এটা একটু কম না? আচ্ছা, এটা বেবি কত করে সেল করেন?
তিন থেকে চার হাজার।
তিন থেকে চার হাজার টাকা এটা বেবি সেল করেন।
হ্যাঁ,
আচ্ছা, আর রানিং তো মোটামুটি ভালো দাম না, আট থেকে দশ হাজার টাকা না?
আট থেকে দশ।
বন্ধুরা এটার প্রাইস একটু কম আছে, আট থেকে দশ হাজার টাকা হলে আপনি রানিং নিতে পারবেন, আর বেবি তিন থেকে চার হাজার টাকা এটা সেল হয়। এখানে আছে আরেক পেয়ার ব্ল্যাক লাহোরি। মূলত এখানে ব্ল্যাক লাহোরিটা একটু বেশি। এই জোড়াটা নিউ মডেল না ভাই? এই পেয়ারটা কি আপনার এই পেয়ারের বেবি?
এটার বেবি, হ্যাঁ এটার বেবি।
ও আচ্ছা বন্ধুরা, এই পেয়ারের বেবি হচ্ছে এটা। বর্তমানে বাচ্চা বড় হয়ে এখন নিউ মডেল হয়ে গেছে। ভাই নিউ মডেল যদি কেউ নিতে চায় এটা প্রাইস পড়বে
এটা আপনার আট হাজার।
আট হাজার টাকা প্রাইস পড়বে না? আচ্ছা ঠিক আছে। আর এখানেও আছে এক পেয়ার। ভাই এটা কি রানিং?
হ্যাঁ, এটা রানি ডিম আছে,
মাশাআল্লাহ সবই রানিং, সবই ডিম আছে। বন্ধু ভাই যে একটা ডিম দিছে, ভাই ডিম কি আজকে দিছে?
গতকালকে দিচ্ছি।
গতকাল দিছে, তার মানে আজকে দিবে না, আবার কালকে আবার একটা দিবে, তারপরে মানে তাপ দেওয়া শুরু করবে।
না, কালকে আরেক করবে। হ্যাঁ হ্যাঁ,
ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় দশ হাজার টাকা পড়বে।
দশ হাজার টাকা পড়বে।
এটার বেবি কেমন দামে সেল হয়?
হ্যাঁ, তিন চার।
তিন থেকে চার হাজার টাকা এটারও বেবি সেল হয় না? আচ্ছা বন্ধুরা, এই পেয়ারটা যদি আপনি নিতে চান তবে নিতে পারবেন। এটা আপনার দশ থেকে বারো হাজার টাকা রানিং সেল হয়, আর তিন থেকে চার হাজার টাকা বেবি সেল হয়। এখানে আরেক পেয়ার রানিং আছে ব্ল্যাক লাহোরি, কোয়ালিটিটা মার্শাল্লাহ খুব ভালো, ডিমে আছে। ভাই ডিম দিয়ে সামনে রেখে দিছে, ও মানে আমার দেখে ভয় পাইছে নাকি?
হ্যাঁ, দুটাই ডিম আছে।
ও আচ্ছা আচ্ছা, এটার বাচ্চা কেমন রেঞ্জে সেল করেন ভাই?
এটাও এরকম তিন থেকে চার হাজার।
এটা তিন থেকে চার হাজার টাকা বেবি সেল হয়। আর রানিং যদি কেউ নিতে চায়, ও তবে এই কোয়ালিটিটা আমার কাছে খুব ভালো লাগছে ভাই, বুঝছেন, যেটাগুলো দেখালাম খুব উজ্জ্বল কালার।
রানিংটা আসলে সেল করি না মূলত।
এটা হচ্ছে দশ থেকে বারো হাজার টাকা না রানিং, আর বেবি তো তিন থেকে চার হাজার টাকা সেল হয়।
হ্যাঁ
তো আজিজুল ভাই, আমার ভিডিও দেখে আপনার কাছে যদি কেউ কোনো পেয়ার নিতে চায় তাহলে মোটামুটি যত কম পারেন ছাড় দিবেন।
হ্যাঁ, বল। ইনশাল্লাহ যোগাযোগ করতে বলবেন, আসবো, দেখবে, তারপরে নিবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বেবি না হয় রানিং পেয়ার, রানিং না হয় বেবি নিবে, যে কোনো একটা নিতে পারবে।
ও আচ্ছা, বেবি না হয় রানিং নিতে পারবেন, বা আপনাদের যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন আপনারা। তো বন্ধুরা, যে পেয়ারগুলো আপনাদেরকে দেখালাম এই পেয়ার থেকে যে কোনো বেবি পেয়ার কিংবা রানিং পেয়ার আপনারা যদি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের দেওয়া ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে কালেক্ট করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারগুলো নিতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।